নমস্কার সকলকে, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মুরগির ঝোল। তো এই রেসিপিটা আমরা কম বেশি প্রত্যেকেই জানি কিভাবে করতে হয়, কিন্তু আমি বাড়িতে কিভাবে রান্না করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রেসিপিটি শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে পোলট্রির মাংস। এটা তো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে ফার্স্টে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হচ্ছে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কিন্তু দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে সর্ষের তেল। আমি এর মধ্যে আর কিছু দিচ্ছি না এখন ম্যারিনেটের সময়। তো খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। দেখো আমি খুব ভালোভাবে এটাকে মাখিয়ে এটাকে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দেবো। তোমাদের হাতে যদি সময় কম থাকে 10 থেকে 15 মিনিট রাখলেই হবে। তো ব্যাস দেখো আমি এভাবে মাখিয়ে রেখে দিচ্ছি। এবার অন্যদিকে একটা কড়াই আমি গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদটা পুড়ে যাবার আগেই কিন্তু আমরা এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি একটু বড় বড় করে কেটেছি। হলুদ আর লবণটা আগে থেকে দিলেই কিন্তু আলাদা করে আর পরে দিতে হবে না, আর কালারটাও কিন্তু খুব সুন্দর চলে আসবে। তো এবার খুব ভালোভাবে আমরা আলুটাকে ভেজে নেব। তো আলুগুলোকে দেখো খুব লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়েছি আলুগুলো। এবার কড়াইতে যে তেল ছিল আমি সেই তেলের মধ্যেই ফোড়ন দেব। এখানে আমি ফোড়ন দিচ্ছি হচ্ছে জিরে আর একটা তেজপাতা। জিরেটা খুব ভালোভাবে একটু কালারটা চেঞ্জ হয়ে যাবার পর এখানে আমি কেটে রেখেছিলাম টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। তো এরপর আমি টমেটো আর পেঁয়াজটাকে দুটোকে একসাথেই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ আমি এটাকে একটু ভাজতে দেব, কালারটা একটু চেঞ্জ হওয়া পর্যন্ত।
তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ, যাতে টমেটো আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর পেঁয়াজের কালারটা খুব তাড়াতাড়ি গোল্ডেন ব্রাউন কালার হয়ে যায়। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু চিনি, এতে কিন্তু গ্রেভির কালারটা খুব সুন্দর আসে এবং শেষ পর্যন্ত এই কালারটা খুবই সুন্দর থাকে। এরপর দেখো পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে গেছে, আমি এর মধ্যে বাটা মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে জিরে, লঙ্কা, আদা, রসুন দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তো এরপর আমি দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমি দিয়ে দেব 2 চামচ পরিমাণ টক দই। তো টক দইটা দিয়ে খুব ভালোভাবে মেশাতে হবে। টক দইটা কিন্তু আমি ফেটিয়ে দিইনি, একদম ডিরেক্ট দিয়ে দিয়েছি, ওটা ঘরে পাতা টক দই। তো খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি যাতে টক দই দলা দলা ভাবটা না থাকে। এরপর আরও একটু লবণ দিয়ে দিলাম। মশলাটা কিন্তু ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলাটার থেকে তেল ছাড়ছে। তো মশলাটা থেকে দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এখন আমরা দিয়ে দেবো হচ্ছে ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দেওয়ার পর খুব ভালোভাবে মেশাতে হবে। দেখো কালারটা কি সুন্দর এসছে। খুব ভালোভাবে কষাতে হবে। মাংস থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে।
তো এবার আমরা ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। যেহেতু এগুলো নতুন আলু, তো গলতে একটু সময় লাগবে, সেই জন্য আমি কষানোর সময় দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। দেখে তোমরা বুঝতেই পারছো মশলাটা অনেকটাই জল টেনে এসছে। তো এবার আমরা এর মধ্যে গরম জলটা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গরম জল দেবারই চেষ্টা করবে, গরম জল দিলে কিন্তু ঝোলের টেস্টটা খুব ভালো হয় আর রান্নার কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার যতটা হচ্ছে গ্রেভি দরকার ততটা আন্দাজ মতনই জল দিতে হবে। তোমরা যে যেমন ঝোল খেতে পছন্দ করো সেরকম আন্দাজ অনুযায়ী জল দেবে। এবার এটাকে আমি ফুটতে দেব। 10 থেকে 15 মিনিট মতন ফোটানোর পর দেখো একদম কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আলু মাংস সব কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। তো এই সময়টাতেই তোমরা চেক করে নেবে লবণ ঝাল সমস্ত কিছু ঠিক আছে কিনা। তো আমি চেক করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার 2 মিনিট মতন আমি জাল করে নেব। ব্যাস আরও একটু জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি এতটুকুই ঝোল রাখবো, এর থেকে বেশি আর রাখবো না। তো ব্যাস তৈরি হয়ে গেছে আমাদের একদম সিম্পলভাবে তৈরি করা মুরগির ঝোল। তোমরা যদি এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করো আর জানিও কেমন লাগলো, তোমরা কীভাবে বাড়িতে বানাও সেটাও লিখে জানাতে পারো। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা।